খারাপ চন্দ্র, তোমার আজকে আমি পরীক্ষা করব।
হক মাওলা, গিল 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 গিল। বস, তোর এই ঘরের কোন গুপ্তধন আছে?
আপনি জানেন কেন বাবা?
জানি, আমি সব জানি, আমি গায়েবী। জলদি আমার খাওয়ানোর ব্যবস্থা কর, যা।
ঠিক আছে বাবা, আপনি ওখান দিয়ে বসেন, আপনার জন্য আমি খাবার নিয়ে আসছি।
হাত মাওলা,
আজকে তোমার বন্ডা আমি ছুটাই দিমু। 2 মাস ধরে এই জায়গায় বাড়ি করলাম, তুমি এক ওই জায়গায় গুপ্তধন পয়দা হয়ে গেছি, আজকে তোরে খাইছি।
আয় না কেন এখনো? নাহলে কি ওই ভন্ডামি আমার টের পেয়ে গেল?
বাবা আপনার লিগে খান না বসি, চোখটা খুলেন।
বস।
তোমার মতো কত ভণ্ড বাবা আইলো আর গেল, আর তুমি এসে আমাকে বাড়িতে বন্ডামি করবা।
বস, লাঠি নিয়ে তোকে বস। না না, বস বস, অভিশাপ লেগে যাবো, বস বস।
আজকে তোমার খাইছি, বসো।
তোরে আমি অভিশাপ দিলাম, তুই কোনোদিন বিয়া করতে পারবি না, তোর টুনটুনি গায়েব হয়ে যাবো, যা।
দোকানের দোয়া গুরু মরে না, তোর আজকে খাইছি আমি।
এই সমস্যার সমাধান আছে, তুই কোনো চিন্তা করিস না। তোর বউরে অমাবস্যার রাতে আমার ডেরায় দেয়া যাবি। ইল বাবা, উঠ বস, উঠ। তোর কি হয়েছে আমাকে বল, খুলে বল সব, কোনো কথা গাপলি রাখবি না, খুলে বল।
বাবা আমার বড় তো বাচ্চা কাচ্চা হয় না, আমি এখন কি করব?
এই সমস্যার সমাধান আছে, তুই কোনো চিন্তা করিস না। তোর বউরে অমাবস্যার রাতে আমার ডেরায় দেয়া যাবি, তারপরে সকালবেলা এসে ফুটফুটে বাচ্চা আর তোর বউরে নিয়ে চলে যাবি। যা এখান থেকে। ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা।
ওরে বাপরে, এমন জায়গায় টয়লেটে চাপ দিল চকের ভিতরে, অনেক পায়খানা পাইকি আমি। আশেপাশে তো কেউ দেখতেছেও না। যাই ওই গাছটায় উঠি, ওই গাছটা উঠলে আর সমস্যা হবে না। এমন ডাইলে বইতে হবো যে কেউ না দেখে, তাইলে আবার মান সম্মান থাকবো না।
বেলা অনেক হয়ে গেছে, গাছতলা যাই একটু জিরাই যাই। আহ, যে সুন্দর বাতাস, জিরাইনি, গন্ধ গন্ধ কয়। হ্যাঁ, গু, ওরে শুয়োরের বাচ্চা, তুই ওখানে, তুই বয়ে বয়ে এক কাম কর বালা। তোর একদিন কি আমার যে কদিন লাগে, তোর আজকে আমি খেলাম খারাই। তুই গাছে গন নাম, চালু নাম, আমার আইগা উইগা মা খালাইছ, নাম নাম চালু নাম, শুয়োরের বাচ্চা, তোর কিছু বলি রে, তুই আমার জুতা কাশি সব মাখাই দিছ, আমার অপায় বাড়িতে যা গোসল করা লাগে। খালি আমি গাছে উঠা পারি না দেখে রে, না হলে তোর আজকে আমি জন্মের আগা শিক্ষা দিয়ে দিই। এত জায়গা তুই এত গাছে উঠছিস না, তোর আজকে আমি যা শিক্ষা দিতাম না। গুরু, জনগণের খেলা শুরু, যদি বাঁচাইবার চান পাশা, আমার লগে দেয়া দৌড় দেন কাঁচা।
আব্বা, ওই আব্বা, ওই আব্বা, তোমার আমি কতক্ষণ ধরে বিশ্রাম লাগছি, পুরো বাড়ি ঘর তন্ন তন্ন করে।
কি হয়েছে? দাও না, এই যে সার গরু বানবা লাগছি।
আব্বা, একটা খুশির খবর আছে।
কি হয়েছে বাজান, খুশির খবরটা কি?
আব্বা, আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ে করাই দাও।
দাদা, তুই নিজের পায়ে দাঁড়ালি না বিয়া করবার চাস?
আব্বা, তাহলে আমি কার পায়ে দাঁড়িয়ে রয়েছি?
ইয়ো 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 ইয়ো, একটু সামনে যাই।
কি রফিক, কই যাস? তোর কাছে না আমি টাকা পাই, এক মাসের কথা কই নিলি, 2 মাস হয়ে গেল, হন তুই দেস না।
ও ওই টাকাটা তোর কাছে 50,000 টাকা নোট হবো?
আমার কাছে তো 50,000 টাকা নাই। কে
আমার কাছে 1 লাখ টাকার নোট। তাহলে পরে নিস, আমি যাই।
আমার কি বলদ বানাতে গেল, 1 লাখ টাকার নোট আনি বড়।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ কইতাছি যে এই চিপগুলো দুজনে মিলে মিলেমিশে খাবো, কেউ কম বেশি করবো না।
এই চিপগুলো দুজনে মিলে মিলেমিশে খাবো, কেউ কম বেশি করবো না। চলো শুরু করা যাক। কি রে হালা করবা লাগছে কি রে? কইলাম কি আর ওই করবা লাগছে কি? আব্বা আব্বা আব্বা, একটা খুশির খবর আছে আব্বা।
কি হয়েছে বাজান, কি এর খুশির খবর? জলদি ক।
আব্বা কালকে তো আমার পাতলা পায়খানা হয়েছিল আব্বা, আজকে তো সুখ নাই গেছে।
কি কইলি? এই নে তোর খুশির খবর। ব্যাককেল বুড়া কোথাকার। Light camera action.
মানবতার আরেক নাম হলো ভাইরাল কুদ্দুস।
উস্তাদ, আপনার পেন খুলে গেল।
বাজান কই যাবার লাগছো?
Oh my father, I go to বাজার।
দেখছ আমার পোলায় ঢাকা থেকে ডিগ্রি নিয়ে আইছে, কত উচ্চ শিক্ষিত, কি করলো আমি নিজেও বুঝলাম না। ওই শফিক, এ কিন্তু অনেক রোদ উঠছে, ওই গাছটা লাগানো একটু জিরে আয়। শফিক তুই একটু সামনে যা তো, আমি আসতাছি। গঞ্জে যাওয়ার নাম করে এই গাছতলা বয়ে বয়ে তুই লটর পটর করবা লাগছ, খারাপ তোর কিছু বলি রে।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
छोटा सा मेरा जहां है।
বাইগা।